কুম্ভমেলায় মানুষের ঢল, তার মাঝেই ঘটে যায় অনেক ঘটনা। তেমনই এক হৃদয়স্পর্শী ঘটনার সাক্ষী থাকল প্রয়াগরাজের কুম্ভস্নান। বন্ধুদের সঙ্গে পুণ্যস্নানে গিয়েছিলেন জলপাইগুড়ির সমাজসেবী নবেন্দু মৌলিক। আর সেখানেই এক অসহায় বাঙালি মহিলাকে সাহায্য করে মানবিকতার দৃষ্টান্ত স্থাপন করলেন তিনি। গত বুধবার স্নান সেরে নিজের টেন্টে বসেছিলেন নবেন্দু। হঠাৎ এক বাঙালি মহিলা এসে জানতে চাইলেন, এখানে মুর্শিদাবাদের গাড়ি কোথায় আছে। দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে নব্যেন্দুর বুঝতে অসুবিধা হয়নি যে মহিলা পরিবারের থেকে আলাদা হয়ে গেছেন। আপনি কি হারিয়ে গেছেন প্রশ্ন করতেই মহিলার চোখে জল, কান্নায় ভেঙে পড়ে তিনি জানান, স্বামীর সঙ্গে মুর্শিদাবাদের জিয়াগঞ্জ থেকে কুম্ভস্নানে এসেছিলেন। ভোর 3টায় পৌঁছে সঙ্গম ঘাট পর্যন্ত হেঁটে যান। সব ঠিকই ছিল, কিন্তু স্নান সেরে দেখেন স্বামী নেই, পরিচিত কাউকেই দেখতে পাচ্ছেন না। কিলোমিটারের পর কিলোমিটার খালি পায়ে হাঁটতে থাকেন তিনি, খুঁজতে থাকেন পরিবারের লোকজনকে। ভাষার সমস্যায় উত্তরপ্রদেশ পুলিশের কাছ থেকেও কোনো সাহায্য পাননি। সাধারণ মানুষের কাছে শুনে শুনে খুঁজছিলেন স্বামী ও পরিবারকে। ঠিক তখনই ভাগ্যের খেলায় নব্যেন্দুর কাছে এসে পড়েন তিনি। মহিলার কাছে ফোন নেই, পরিবারের কারো ফোন নম্বরও তার মনে নেই। শুধু জানেন জিয়াগঞ্জে বাড়ি এবং নিজের অর্ধেক ঠিকানা। এইটুকু তথ্য নিয়েই মহিলাকে তার পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার কঠিন কাজ শুরু করেন নবেন্দু। প্রথমে মোবাইলের মাধ্যমে যোগাযোগ করেন জিয়াগঞ্জ থানার ওসির সঙ্গে। এরপর বিষয়টি জানান মুর্শিদাবাদের পুলিশ সুপারকে। পাশাপাশি যোগাযোগ করেন পশ্চিমবঙ্গ পর্যটন উন্নয়ন নিগমের ম্যানেজিং ডিরেক্টর অভিষেক কুমার তিওয়ারির সঙ্গে, যিনি দ্রুত জেলা প্রশাসনকে বিষয়টি জানান। কিছুক্ষণের মধ্যেই বিডিও জিয়াগঞ্জ নব্যেন্দুকে ফোন করেন এবং মহিলার স্বামী ও ছেলের ফোন নম্বর পাঠান। প্রশাসন বাসের চালকের সঙ্গেও যোগাযোগ করে জানতে পারে বাস ছেড়ে চলে গেছে এবং স্বামীও চলে গেছেন। প্রশাসন নব্যেন্দুকে অনুরোধ করে মহিলাকে যেন একা ছেড়ে না দেন তিনি। নবেন্দু তাদের আশ্বস্ত করেন, আমি ওনাকে কোনোভাবেই একা ছাড়ব না, প্রয়োজনে আমি নিজেই বাড়ি পৌঁছে দেব। এরপর বাসের লোকেশন ট্র্যাক করে সেটিকে থামানো হয়। নবেন্দু ও তার সঙ্গীরা মহিলাকে খাইয়ে দাইয়ে সেই বাসেই তুলে দেন যাতে তিনি নিরাপদে ফিরে যেতে পারেন। স্থানীয় ধাবার মালিক রাহুল বিশ্বকর্মাকে সঙ্গে নিয়ে নবেন্দু ও তার টিমের সদস্যরা সন্ধ্যা 6টা নাগাদ মহিলাকে তার পরিবারের হাতে তুলে দেন। এই মানবিক উদ্যোগে মুর্শিদাবাদের প্রশাসন থেকে শুরু করে কুম্ভমেলায় উপস্থিত মানুষজন নব্যেন্দুর প্রশংসায় পঞ্চমুখ। তার প্রচেষ্টায় এক হারিয়ে যাওয়া মহিলা পরিবারের কাছে ফিরে যেতে পেরেছেন, যা সত্যি প্রশংসনীয়। এই ঘটনাই প্রমাণ করে মানবতা এখনও বেঁচে আছে এবং সঠিক সময়ে সহজাত মানবিকতাই পারে হারিয়ে যাওয়া মানুষকে ঘরে ফেরাতে।